পাত্রী দেখতে গেলে নাস্তা কত কিছু দেয়, তোমায় দেখতে গেছি শুধু পানি আইনা দেয়।
পানি দিতেও না করছিলাম তোমায় দেখছি যখন, তোমার দেখা যায় যেমন কালা চূড়ার মতন।
অরুণ ভাই, আপনার ডাক্তার গার্লফ্রেন্ডের খবর কি? কালকে কি দেখা হয়েছিল?
দেখা হয়েছে ভাবি, জীবনে মনে থাকলে কোনোদিন ডাক্তারের সাথে প্রেম করতে যাব না।
কেন অরুণ ভাই, কি হয়েছে? আপনি আপনার মনের কথা খুলে বলেন নাই?
মনের কথা খুলে বলছিলাম, সে একটা প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে নিয়মিত খাইতে বলছে।
এই, তুমি কাল রাতে কার সাথে ছিলা সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা, তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে। তোমার দাদি মেসেজ দিছে, কখন আসবা জানু?
হ্যাঁ রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি ছয় মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি। যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
হ্যালো, এটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছেন?
জি স্যার, বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
সন্ধ্যা থেকে কারেন্ট নাই, এখন বাজে রাত দশটা, গরমে ঘুমাতে পারতেছি না, কারেন্ট দিবেন কখন?
দুঃখিত স্যার, আর দুইটা ঘন্টা কষ্ট করেন, রাত বারোটার ভিতরে কারেন্ট না আসলেও আপনার ঘুম চলে আসবে।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
চালের দাম তো বাইরা গেছে, তেলের দামও কম না, আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না।
আমার খাওয়া দেখলে তোমার পরাণে কি সয় না, আমি কি সব একাই গেলি তুমি কি গেল না?
আমি তোমার মতো না, অত খাইতে পারি না, আমি তোমার মতো না, অত খাইতে পারি না, অল্প কইরা হইলেও চলে, তোমার তো লাগে বড় বলে বউরে।
এই, আমাদের বিয়ের সময় কাজী সাহেব তোমার কানে কানে কি দোয়া পড়ছিল?
বিয়ে বাঙানির দোয়া পড়ছিল। ইস, কেন যে কাজী সাহেবের দোয়া আমলে নিলাম না।
কাজীরে পরে দেখতেছি, আগে বল কাজী বিয়ে ভাঙানোর কি দোয়া পড়ছিল?
বিয়ের সময় কাজী সাহেবরে জিজ্ঞেস করছিলাম বিয়ের কোণের ডান পাশে বসাবো না বাম পাশে বসাবো? কাজী সাহেব কানে কানে বলে এখন যেখানে খুশি সেখানে বসা, বিয়ের পরে তো ঘাড়ের পরেই বসবে। আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন, বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি, তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।